যেহেতু পায়রার প্রদর্শনী চলছে, পায়রার রেজাল্ট চলছে, তাই জন্য এখানে কিন্তু পিজি পেটসের থেকেও একটা আউটলেট বসানো হয়েছে।
PG pet and orange pet.
PG pet sir, orange pet.
Orange.
আচ্ছা, পিজি পেটস, আপনাদের কী কী সাপ্লিমেন্ট এখানে পাওয়া যাচ্ছে সেটা যদি একটু বলে দেন।
এখানে আমরা পিজিয়ানের হচ্ছে সব রকম feed supplement, glucose, ideal bath salt, তারপরে হচ্ছে কলম্বিয়া ভিটা, মানে যেগুলো হচ্ছে পিজিয়ানের ক্ষেত্রে হচ্ছে রেসিং পিজিয়ানের ক্ষেত্রে লেগে থাকে সেই সব জিনিসপত্রও আমরা এখানে রেখেছি। এগুলো ভার্সিলি লাগা বেলজিয়ামের প্রোডাক্ট, বেলজিয়াম থেকে আমরা ইম্পোর্ট করি। পিজি পেড হলো আমাদের ডিস্ট্রিবিউটার অ্যান্ড হোলসেলার।
আচ্ছা,
ওখানে ভার্সিলি লাগার ব্যানারটাও আছে, ওদিকে একটুখানি সামনের স্ট্যান্ডিটা।
এখানে ভার্সেল লাগার একটা বড় ব্যানারও কিন্তু টানানো হয়েছে। খুব সুন্দর একটা আয়োজন করেছে দাদারা এখানে। আর ওখানেও আমি দেখতে পাচ্ছি আরও একটা আউটলেট বসানো হয়েছে।
दाना में पकड़ेंगे ना सर, वो थोड़ा सा पानी मार दिए, दाना को मॉइस्चर कर दिए, उसके बाद आप पूरा मिक्स करेंगे इसको। मैंने बहुत सारा वीडियो में दिखाया है, रिजल्ट है सर, रिजल्ट है, एकदम गारंटी रिजल्ट।
এখানেও কিন্তু বিভিন্ন রকম সাপ্লিমেন্টের ব্যবহার করা হয়েছে।
अगर आपको रिजल्ट आ जाएगा पैसा दे नहीं आएगा मैं।
उसका सब सामान ऐसा ही पड़ा। जो आदमी सुनो, जो आदमी हमको
আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন আমাদের 65 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী নিবেদিতা শর্মা মহাশয়া এবং উপস্থিত রয়েছেন আমাদের এক্স কাউন্সিলর 65 নম্বর ওয়ার্ডের সুশীল কুমার শর্মা মহাশয়। আর আমাদের মাঝখানে রয়েছেন আমাদের হাওড়া বাগনান থেকে এসছেন আমাদের অষ্টদা, অষ্টকাকু এবং আমাদের আগরপাড়া থেকে এসছেন গোপালিদা। সবাইকে সাদর আমন্ত্রণ। এবং আমরা একটা ফাংশন আরম্ভ করছি। আমাদের সুপ্রতীক দা এসছেন, যিনি একটা পিয়ানো বাজিয়ে প্রোগ্রামটাকে আরম্ভ করবেন। Thank you, অনেক অনেক ধন্যবাদ। পৌর প্রতিনিধি আমাদের শ্রীমতী নিবেদিতা শর্মা, ওনাকে আমাদের সাইনা উত্তরীয় পরিয়ে সম্মান জানাবে। একবার জোরে হাততালি হয়ে যাক, ম্যাডামকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে। এবং আমাদের এবিপি এর একটা উত্তরীয় পরাবে আমাদের সাজদা। এবং আমাদের এবিপি এর একটা উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে এবং তার সাথে মোমেন্টো দিয়ে। আচ্ছা, একবার সাথে দুজন মোমেন্টো দিয়ে সম্মান জানাবেন। এদিকে এদিকে ঘুরে ঘুরে।
এবার আমাদের মাঝখানে রয়েছেন আমাদের এক্স কাউন্সিলর 65 নম্বর ওয়ার্ডে সুশীল কুমার শর্মা মহাশয়কে আমাদের সোনু পান্ডেজি উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাবে। এবার হাজরত আলীকে বলবো আমাদের এবিপির উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে শ্রী সুশীল কুমার শর্মা মহাশয়কে সম্মান জানানোর জন্য। একবার জোরে হাততালি হয়ে যাক সবার জন্য। আমাদের রশিদ ভাই, নূর ভাইকে বলবো একটু সামনের দিকে আসার জন্য, আর যারা বাইরে রয়েছেন সবাই প্লিজ ভেতরে এসে বসে যান। আমাদের মাঝখানে আছেন আমাদের জাভেদ সাহেবকে বলবো স্টেজে আসার জন্য। এবার আমাদের মাঝখানে রয়েছেন অষ্টদা, হাওড়া থেকে এসেছেন, বাগনান থেকে। আমাদের রাজকুমার সিং উত্তরীয় পরিয়ে সম্মান জানাবে। জোরে হাততালি হয়ে যায় এবং মোমেন্টো এবং আরেকটা এ দিয়ে আমাদের সোনু আরমান ভাই সম্মান জানাচ্ছে। আমাদের মাঝখানে আছেন গোপালিদাকে হয়েছিল তো প্রথম বলবো দাদাকে একটু কিছু বলার জন্য, আমাদের সুশীল দাকে দুটো কথা বলে দেন। আমাদের প্রত্যেকবার ওইখানে আছে মাইক।
অল বাংলা পিজিয়ন ট্রাস্ট, এখানে যারা সমস্ত অতিথিবর্গ এসছেন আজকে এবং সারা বাংলা থেকে যে পিজিয়ন যারা আজকে এই খেলার যারা উদ্যোক্তা বা এই খেলা যারা বাঁচিয়ে রেখেছেন তাদেরকে আমি প্রথমে আমার শুভেচ্ছা জানাতে চাই। সেই সাথে ওয়াকার আজম, যার আমন্ত্রণে প্রতিবারই আমি এই অনুষ্ঠানে আসি, তাকেও আমি আলাদা করে আমার শুভেচ্ছা জানাতে চাই। আমি এবং কাউন্সিলর নিবেদিতার পক্ষ থেকে আমি প্রত্যেককে আপনাদেরকে সশ্রদ্ধ নমস্কার এবং অভিনন্দন জানাই এজন্যই যে বাংলার সুপ্রাচীন যে ঐতিহ্য, এই পিজিয়ন যে পায়রার যে খেলা, সেগুলো আপনারা এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, যা প্রায় অবলুপ্তির পথে। আপনাদের জন্যই সম্ভব হয়েছে এরকম একটা প্রতিযোগিতা গোটা বাংলা জুড়ে। আপনারা সারা বছর ধরে কষ্ট করে যেভাবে নিজের অর্থ ব্যয় করে এই খেলাকে আপনারা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন এবং আজকে আমাদের সংস্কৃতির যে প্রবাহমান ধারা তাকে অব্যাহত রাখছেন, তাদের জন্য আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। আমরা চাই যে এই খেলা আরও জনপ্রিয় হোক। কারণ আমাদের আগেও আমাদের জানি আমরা একসময় ছিল যখন এই পায়রার মাধ্যমে চিঠির আদান প্রদান হতো, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন বাদশারা বা রাজারা তাদের সমস্ত চিঠিপত্রের তখন এই মাধ্যম ছিল না, বা তখন আজকে যেমন অনলাইন বা পোস্ট অফিস ব্যবস্থা ছিল না, ডাক ব্যবস্থা ছিল না, তখন পায়রারাই সেই চিঠি মুখে করে নিয়ে যেত। আজকে সেই তাদেরকেই যত্ন করে প্রশিক্ষিত করে আপনারা যেভাবে আরেকটি খেলাকে বাংলাতে আপনারা এখানে বাঁচিয়ে রেখেছেন, তার জন্য ধন্যবাদ। আগামী দিনে এই খেলা আরও জনপ্রিয় হোক এ আমি আশা করি। এই খেলা শুধুমাত্র খেলার মধ্যে সীমাবদ্ধ নয়, যারা পায়রাকে মানে প্রকৃতভাবে ভালোবাসে, যারা যারা পাখিকে ভালোবাসে, তারাই মন প্রাণ দিয়ে এই খেলাটিকে জিইয়ে রাখতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আমি আবার মঞ্চে যারা আছেন সমস্ত অতিথিবর্গ এবং আপনাদেরকে আমি আবার আমার নমস্কার জানিয়ে শেষ করব।
আমাদের মাঝখানে রয়েছেন নান্নে খান সাহেব, ওনাকে উত্তরীয় পড়িয়ে দুটো প্রাইজ আমরা ডিস্ট্রিবিউশন করব। আমাদের রশিদ ভাইকে বলবো নান্নে খান সাহেবকে উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে ওনাকে সম্মান জানাতে। একবার জোরে হাততালি হয়ে যাক। আমাদের বুবাইদাকে বলবো সামনে এসে একটু বসার জন্য। আমাদের বুবাইদা অনেক দূর থেকে এসছেন এবং উনি প্রত্যেকটা টাইমে ঠিক টাইমে আসেন, তার জন্য আমি ওনাকে সবসময় রেসপেক্ট করি। মন এখানে থাকে কিন্তু থাকেন উনি খুব দূরে, ডায়মন্ড হারবার উস্তি থেকে এসছেন। বুবাইদা একটু সামনের দিকে আসুন। এবার আমাদের যে প্রাইজ আছে, আমরা 1-2 প্রাইজ যেটা আছে, 9 পায়রা উড়িয়ে 5 মে হয়েছিল খেলাটি, 9 পায়রা উড়িয়ে 7 পায়রা কাউন্টিং ছিল, যেখানে ফার্স্ট হয়েছিলেন দশাই বোরাল, 104 ঘন্টা 56 মিনিট পায়রা উড়েছিল। একবার জোরে হাততালি হয়ে ওনার জন্য। সেকেন্ড হয়েছিলেন আবু সালাম, যারা 103 ঘন্টা 2 মিনিট পায়রা উড়েছিল, মানে 7টা পায়রা। এবং থার্ড হয়েছেন পচা দাস, যার পায়রা হয়েছিল 128 ঘন্টা। এবং ফোর্থ হয়েছিলেন SS brother, যার পায়রা হয়েছিল 58 ঘন্টা 57 মিনিট। এবং ফিফথ হয়েছিলেন মোহাম্মদ লতিফুদ্দিন, 87 ঘন্টা 1 মিনিট। একবার জোরে হাততালি হয়ে 5 জনের জন্য। এনারা খুব ভালো, গরমে এত ঘন্টা পায়রা ওড়ানো, এক একটা পায়রা 12 ঘন্টা প্লাস ওড়ানো খুব সহজ নয়। গরমে 36 ডিগ্রি 40 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে এইভাবে পায়রা উড়িয়েছেন। তো প্রথম প্রাইজের জন্য, দ্বিতীয় প্রাইজের জন্য পচা দাসকে, যদি কেউ এসে থাকেন পচা দাসের, তো ওনাকে ডাকবো মঞ্চে। পচা দাস, পচা দাস থার্ড পজিশন। আমাদের এই প্রাইজটা আমাদের গেস্ট রয়েছেন, ওনার হাত থেকে প্রথমে দেওয়াবো। আক্তার সাহেবকে বলবো এই গেস্টটা প্রাইজটা দেওয়ার জন্য। পচা দাস ট্রফি এবং সার্টিফিকেট তার সঙ্গে। পচা দাস এসছেন কেউ? আপনি দিয়ে নেন। পচা দাসের প্রাইজটা সন্দীপ গোমস নিচ্ছেন।
এবার আমাদের সেকেন্ড পজিশনে ছিলেন আবু সালেম, ওনাকে ডাকবো আমাদের সুশীল কুমার শর্মা এক্স কাউন্সিলর, ওনার হাত থেকে এই ট্রফিটা তুলে দেবেন। একবার জোরে হাততালি হয়ে যাক আবু সালেম ইমতিয়াজের জন্য। বসিরহাট থেকে ওনারা থাকেন, বসিরহাট থেকে এসছেন এবং খুব সুন্দর গরমে পায়রা উড়েছেন। একবার জোরে হাততালি হয়ে যাক ওনার জন্য। এবার ফার্স্ট পজিশন যিনি ছিলেন দশাই বোড়াল, আমাদের নিবেদিতা ম্যাডাম, ওনাকে বলবো ট্রফি সার্টিফিকেট তুলে দেবেন। দশাই বোড়াল, একবার জোরে হাততালি হয়ে যাক। 104 ঘন্টা 56 মিনিট পায়রা উড়েছে ওনারা, জোরে হাততালি। First position S S brother রয়েছেন, এস এস ব্রাদারে কেউ এসছেন? এস এস ব্রাদারে একটু তাড়াতাড়ি একটু চলে আসুন, যাদের নাম বলবো যে অ্যানাউন্সমেন্ট একটু সামনে চলে আসবে। এস এস ব্রাদারে যদি কেউ থাকেন আসুন, আমাদের ড্যাভলিন ভাইকে বলবো এই ট্রফিটা তুলে দেওয়ার জন্য। এস এস ব্রাদার এবং মোহাম্মদ লতিফ উদ্দিন যে ফিফথ পজিশন ছিল 87 ঘন্টা 1 মিনিট। ফিফথ পজিশন প্রথমে দিয়ে দেন। ফিফথ পজিশন মোহাম্মদ লতিফ উদ্দিনকে দিচ্ছেন ড্যাভলিন রোজারিও। একবার জোরে হাততালি হয়ে যাক, হারা ভাই এসছেন।
সার্টিফিকেটে দেবো বলে দেবেন। স্পেশাল প্রাইজ ছিল ওনার আজিজুল সোহেল রাজ বলে, একটু প্রাইজটা নিয়ে নেবেন। আচ্ছা, ফিফথ পজিশনে ছিলেন মোহাম্মদ সমীর খান, ওনাকে বলবো একটু স্টেজে আসার জন্য। ঠিক আছে, মোহাম্মদ সমীর খান, মোহাম্মদ সমীর খান এসেছেন আপনি? ले लीजिए না। রাজুদাকে বলবো প্রাইজটা দেওয়ার জন্য, রাজুদা একটু এগিয়ে যাবেন। ফিফথ পজিশন হয়েছিলেন, তালি দেবেন সবাই, তালি দিয়ে একটু সম্বর্ধনা জানাবেন। আচ্ছা, ফিফথ পজিশনে যে তিলক রাউত, ব্যারাকপুর থেকে তিলক রাউত, তিলক রাউত ব্যারাকপুর থেকে, ভোলাদাকে বলবো প্রাইজটা দেওয়ার জন্য।
আমাদের মাঝখানে আছেন আফতাব আলম ভাই এবং সানি সাইকেল ভাই, দুজনকে বলবো স্টেজে আসার জন্য, মঞ্চে আসার জন্য, এবং জাভেদ সাহেবকে বলবো ওপরে আসার জন্য।
আমি একটু ইয়েতে রয়েছি,
তিনজনকে মঞ্চে ডাকছি, আফতাব আলম, সানি সাইকেল এবং মিস্টার মোহাম্মদ জাভেদ সাহেব।
দূরে আছি আমি।
তিলক রাউত ফোর্থ পজিশন। আমাদের বিশ্বরূপ ভাই প্রাইজটা নিচ্ছে, সবাই একটু তালি দেবেন।
ঠিক আছে, আমি পরে ফোন করছি।
আচ্ছা, থার্ড পজিশনে আছেন এমডি সাগর। এমডি সাগর, আপনাকে রিকোয়েস্ট, আপনি একটু আসবেন মঞ্চে। ডাবলিন ভাইকে রিকোয়েস্ট করবো প্রাইজটা দেওয়ার জন্য। এমডি সাগর, এটা সবাই হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। সেকেন্ড পজিশনে আছেন ধনঞ্জয়, ধনঞ্জয় দাস হুগলি থেকে স্টেজে আসবেন। ধনঞ্জয় চাচাকে বলবো প্রাইজটা দেওয়ার জন্য, সেকেন্ড প্রাইজ।
জোরে হাততালি দেন। আমাদের গণেশ ভর অনেকদিন পরে আবার আমাদের খুব ভালো পায়রা উড়িয়ে দেখিয়েছেন। ফার্স্ট পজিশন রাজকুমার সিং, আমাদের অষ্টদা বাগনানের যিনি সান মান, ওনার হাত থেকে রাজকুমার সিংকে ট্রফি এবং সার্টিফিকেট তুলে দেওয়া হবে। এইগুলো গরমের প্রাইজ 2024-এর তুলে দিচ্ছে রাজকুমার সিংকে অষ্টদা। একবার জোরে হাততালি। ফার্স্ট পজিশন, ফার্স্ট পজিশনের আর ফার্স্ট পজিশনে যারা আছেন, আমরা ফার্স্ট পজিশন যারা হচ্ছে, এর পরেরটা একটা মিসিং হয়ে গেছে। আক্তার ভাই, এবার আবার দুজন আমাদের রয়েছে, একটা আপনাদেরকে শো করে দেখাবে এখানে আমাদের সুপ্রকাশ ব্যানার্জি দা। তো একটা পিওনো দা আমাদের কলকাতার সিটির মধ্যে থেকেই পায়রার প্রতিযোগিতা যেগুলো আছে সেগুলো এখান থেকেই গিয়েছে, যে কিভাবে স্পোর্টস করানো হয় সবকিছু এখান থেকেই সবাই নিয়ে এটাকে করেছে। কালুদা আমাদের এখানে থাকতেন পিকনিক গার্ডেনে, ওনার থেকেই এই ইন্সপিরেশন নিয়ে আমরা নিয়েছি। তো ওনার জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। এবং এই ক্লাবগুলো আমরা এত আগে নিয়ে গেছি, এগিয়ে নিয়ে গেছি, বাংলার পায়রাবাজিকে সবার সামনে তুলতে পেরেছি। এগুলো সবার সহযোগিতা, সবার মাথা, সবার সহযোগিতা, সবার ভালোবাসার জন্য আজকে এই প্ল্যাটফর্ম বাংলার পায়রাবাজির সবাই দেখতে পাচ্ছে যে এত সিনিয়র মানুষরা আসছেন, লাইভ ভিডিও সবাই সব দিকে দেখছে। তো একবার আমি জাভেদ সাহেবকে বলবো আমাদের, আমি নিজেই ওনাকে উত্তরীয় পড়াবো এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাবো। फैसल को बोलेंगे हम लोग के बीच है आफ्ताब आलम भाई, आफ्ताब भाई को उत्तरीय এবং মোমেন্টো দেখে সম্মান জানাएंगे फैसल। আমাদের কাঞ্চনদা রয়েছেন, কাঞ্চনদাকে মঞ্চে ডাকবো। কাঞ্চনদা, কাঞ্চন হালদার। আফতাব আলম ভাই একবার जोरदार हाथ ताली हो जाए आफ्ताब भाई के लिए। एसी ब्लैक के पहना दो, पहना दो, गले में पहना दो ना, জোরে হাত তালি একবার আফতাব ভাইয়ের জন্য। এবার সালিম ভাইকে বলবো, সানি সাইকেল ভাইকে উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানানোর জন্য।
নম্বর পজিশনে এসকে মিনাজ, এসকে মিনাজ আছেন? এসকে মিনাজ।
আমাদের বুবাইদা তাদেরকে ট্রফি তুলে দেবে। বুবাইদা আমার খুব প্রিয় মানুষ, বুবাইদাকে বলবো সামনে আসার জন্য এবং ট্রফি গুলো তুলে দেওয়ার জন্য এবং উত্তরীয় পড়াবে।
फोटो लेना स्टेट पे।
Second position bright star PN ক্লাবে যে আছে সবাই সামনে চলে আসুন। ব্রাইট স্টারে বসির ভাই আছে, তাদেরকে উত্তরীয় পরে পাঁচজনকে বুবাইদা 500 উত্তরীয় দিবে। शान भाई, नाहिद भाई, नाहिद भाई, परवेज भाई, परवेज आ जाइए, परवेज भाई, नूर भाई पहनाइए ना पांचों, ननेचा पहनाइए, पहनाइए जो 500 खेला था। हबीबुल्ला भाई, नाहिद भाई, उन बच्चे को कहाँ गया? शान शाह, शाहनवाज कहाँ गया? शाहनवाज।